আমার কাছে অনেকেই আসেন যে স্বল্প পুঁজিতে বা অল্প টাকায় কি ব্যবসা শুরু করা যায় এই ধরনের একটি প্ল্যান নিতে, বা অনেকের কাছে অনেক বেশি হিউজ পরিমাণ অর্থ নাই, মূলধন নাই, অল্প কিছু টাকা আছে, দশ থেকে পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা, যে তারা কি ব্যবসা করবে সেটা নিয়ে আমার কাছে অনেকে আসেন যে ভাই কি করা যায়, কোন ধরনের ব্যবসা শুরু করা যায়। আমি এক্ষেত্রে ওদের ওদেরকে বলি যে ভাই আপনি একটি ডিটারজেন্ট বিজনেস আপনি আরম্ভ করতে পারেন। এইরকম একটা ডিটারজেন্ট বিজনেস মানুষ যদি শুরু করে, আমি দেখেছি যে কয়েক মাসের মধ্যেই তার একটি নিজস্ব একটা ব্র্যান্ড বা নিজের একটি প্রতিষ্ঠান দাঁড়িয়ে যায়। এখন আপনি ভাবতে পারেন যে এত কিছু থাকতে ডিটারজেন্ট কেন? ভাই ডিটারজেন্ট কিন্তু একটা চালু প্রোডাক্ট। প্রতিটা বাজারে যাবেন, প্রতিটা ঘরে যাবেন, সবার ঘরে ঘরে এই ডিটারজেন্ট লাগে। বাংলাদেশে এমন কোন ফ্যামিলি আছে যে যে ফ্যামিলিতে প্রতি মাসে এক থেকে দুই কেজি এই ডিটারজেন্টটা লাগে না? আমার মনে আছে দিনাজপুর থেকে এক ভাই কয়েক মাস আগে এসেছিলেন, তাকে আমি যখন একটা পরামর্শ দিলাম যে আপনি একটা ডিটারজেন্ট বিজনেস আরম্ভ করেন, উনি আমার কাছ থেকে এরকম ডিটারজেন্টের প্যাকেট নিলেন, আমার কাছে একটা প্যাকেট সেলিং মেশিন নিলেন এবং আমি তাকে দুই দুই বস্তা ডিটারজেন্ট পাউডার দিলাম এবং উনি আজকে দিনাজপুরে তার প্রোডাক্টটি উনি সফলভাবে একটি বিজনেস উনি দাঁড় করাতে পেরেছেন। এবং উনি আমাকে গত কয়েকদিন আগে আমাকে উনি জানালেন যে উনি চা পাতা, চিনি এই ধরনের বিজনেসও উনি শুরু করতে যাচ্ছেন। আসলে কি ভাই, আপনি যে কোনো বিজনেস যখন শুরু করবেন, আপনার যদি আপনার যদি সততা থাকে, আপনার যদি পরিশ্রম করার মানসিকতা থাকে, দৃঢ় ইচ্ছা থাকে, আপনি যে কোনো একটি বিজনেস স্বল্প মূল্যের স্বল্প পুঁজিতে যে কোনো একটি বিজনেস আপনি শুরু করতে পারবেন। আর এই জন্য আমি পরামর্শ দিই সবাইকে যে যারা বিশেষ করে ঢাকার বাইরে যারা থাকেন, আপনি যদি উত্তরবঙ্গে থাকেন বা দক্ষিণবঙ্গে থাকেন বা যে কোনো অঞ্চলে আপনি যদি থাকেন, আপনার জন্য ডিটারজেন্ট বিজনেস হতে পারে একটা বেস্ট অপশন। আর এই ডিটারজেন্ট বিজনেসের ক্ষেত্রে আমি ওয়ান স্টপ সলিউশন দিয়ে থাকি। কীরকম? আপনি আমার কাছ থেকেই একটি প্যাকেট সেলিং মেশিন কিনতে পাবেন, যেটা দিয়ে আপনি এই ধরনের শত শত প্যাকেট আপনি সেলিং করতে পারবেন। আপনি আমার কাছ থেকেই এরকম বিভিন্ন নামের প্যাকেট পাবেন। আর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে এই ডিটারজেন্ট পাউডার, মানসম্মত ডিটারজেন্ট পাউডার, আপনি হয়তো কম দামে কম মূল্যে আপনি ডিটারজেন্ট নিয়ে গেলেন, কিন্তু যাদের কাছে বিক্রি করলেন তারা বললো যে তাদের মানে কাপড় ইয়ে হয় না, পরিষ্কার হয় না, এটা ফিডব্যাক ভালো আসে নাই, আপনি কিন্তু এই বিজনেস বেশি দিন চালাতে পারবেন না। সেজন্য আপনি আমার কাছ থেকে মানসম্মত ডিটারজেন্ট পাউডার নিয়ে যাবেন, এরকম একটি প্যাকেট সেলিং মেশিন নিয়ে যাবেন, আপনি একটা বিজনেস শুরু করেন। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ব্যয় করে মূলধনের সাহায্যে আপনি এরকম একটি ডিটারজেন্ট বিজনেসের মালিক হতে পারবেন। তাহলে এবার নিশ্চয়ই আপনি ভাবছেন যে আচ্ছা, ডিটারজেন্ট বিজনেস শুরু করব, তো প্যাকেট সেলিং মেশিনটা কেমন সেটা একটু দেখে নিই। তো চলেন আর দেরি না, আমি আপনাকে একটি প্যাকেট সেলিং মেশিন দেখিয়ে দিই। এই যে আমার সামনে একটি মেশিন দেখতে পাচ্ছেন, একটি টেবিলের উপর একটি মেশিন, এটাই হচ্ছে প্যাকেট সেলিং মেশিন। যেমন এটি হচ্ছে একটি ডিটারজেন্টের প্যাকেট, এখানে হাফ কেজি পরিমাণ আছে। আমি এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা সিলিং করতে হয়। আমি যে মেশিনেতে দিলাম, দেখুন প্যাকেটটি সিলিং হয়ে গেল। চাপ দিচ্ছি এবং কোনোভাবেই এটি পড়ছে না। তো আমার কাছে আপনি আসলে এই ধরনের একটি মেশিন আপনি পাচ্ছেন, প্যাকেট সেলিং মেশিন। এই নানা রকম নানা নামে আপনি প্যাকেট পাবেন। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ এই বিজনেসে আমি মনে করি সেটা হচ্ছে ডিটারজেন্ট। আমার কাছে আপনি পাবেন রেডি ডিটারজেন্ট। এই দেখুন রেডি ডিটারজেন্ট, এটা অত্যন্ত মানসম্মত একটি ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট পাউডারটা আমি নিজে আমার আমার বাসায় ব্যবহার করি, আমার আত্মীয় স্বজনের বাসায় ব্যবহার করা হয় এবং আমি যাদেরকে দিয়েছি তারা যথেষ্ট মানসম্মত বলেছে। এটা আপনি অনেক ক্ষেত্রে অনেক কম দামে হচ্ছে পাবেন। আপনি রাস্তাঘাটে গেলে এরকম অনেক ধরনের ডিটারজেন্ট দেখতে পাবেন, কিন্তু সেইগুলো কিন্তু তেমন একটা মানসম্মত হওয়ার না হওয়ার সম্ভাবনাই বেশি। সেগুলো একবার কেউ নিলে আর দ্বিতীয়বার মানুষ হয়তো বা নিবে না। কিন্তু আমার এই ডিটারজেন্টের কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা অত্যন্ত মানসম্মত একটি ডিটারজেন্ট পাউডার। আপনি যারা একবার আপনার কাছ থেকে নিবে তারা বারবার আপনার কাছ থেকে আপনার কাছ থেকে নিবে এবং নামি দামি যে কোনো ব্র্যান্ডের থেকে এটা কোনো অংশে খারাপ নয়। এই ডিটারজেন্টের বিজনেস যদি আপনি শুরু করতে চান তাহলে আপনি আমাদের কাছে আমাদের আমাদের দোকানে আপনি আসতে পারেন, এসে আপনি মেশিনটি দেখতে পারেন, নিজের চোখে আপনি ডিটারজেন্ট পাউডারগুলো আপনি দেখতে পারেন। আমরা আপনাদেরকে মেশিনটি চালানোর জন্য যে প্রয়োজনীয় প্রশিক্ষণ আছে সেটা আমরা আপনাকে দিয়ে দিব। আপনি খুবই সহজে এটা আপনি চালাতে পারবেন। আপনি সরাসরি এসে মেশিনটি নিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে আপনি অনলাইনেও আপনি এই আমাদের মেশিন অর্ডার করতে পারবেন। কোরিয়ার এবং ট্রান্সপোর্টের সাহায্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনটি আমরা সরবরাহ করে থাকি। আপনি চাইলে ঘরে বসেই অনলাইনে মেশিন ডিটারজেন্ট পাউডারের অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। MI Machinery নতুন উদ্যোক্তা সৃষ্টি করে এবং নতুন উদ্যোক্তার পাশে থাকে। আমরা চাই বাংলাদেশ বেকারমুক্ত হোক এবং বাংলাদেশের যুব সমাজ স্বাবলম্বী হোক, নিজেই নিজের বস হয়ে উঠুক।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।